চোলাই মদের বিরুদ্ধে অভিযানে নেমে তালপুর এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। ধৃত দুজনের মধ্যে একজনের নাম সুকুমার মাঝি ও অপরজনের নাম সুকুমার চক্রবর্তী। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে তালপুর এলাকায় অভিযান চালিয়ে কুড়ি লিটার চোলাই মদ সহ দুজনকে গ্রেপ্তার করে। আজ বুধবার সকালে দুজনকে চন্দননগর মহকুমা আদালতে পাঠায় পুলিশ।
ওইটা বড় কেস, ওইটা ওটা বলছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.